তোমার এটা কমপ্লিট, তাহলে দেখাই দাও। তিনশো পঞ্চাশ। না বলেন না, অন্য মালে আবার কম দেন।
তিনশো পঞ্চাশ।
তাও তাতে কম।
দাদা স্যার তিনটা কোয়ালিটি।
বলো। তিনটা, তিনটার পরে
তারপরে হচ্ছে গিয়ে চিনি দুই কেজি সাদা
দুইটা
সাদা।
বলো।
ওই চিনি আপনার বস্তা নেন না কেন?
তারপরে হচ্ছে গিয়া
লালটার বস্তা নেবো স্যার, নেব।
তারপরে লবণ দুই কেজি।
চালু বলতে হবে। হ্যাঁ, দুই কেজি
তারপরে হচ্ছে গিয়া সস একটা।
বেস্ট। বলো।
তারপরে হচ্ছে গিয়ে মধু একটা,
সরি,
এই মধু কমাই দেন, মধু সিজন নাই।
জি আর কি আছে?
আর ডার্ক চকলেট একটা,
ডার্ক ছোট,
ইউনিট কত ধরছেন?
হ্যাঁ হ্যাঁ ইউনাইট একটা বাস।
ডার্ক ছোট আর কি
ইউনিট কত ধরছেন?
পাঁচ লিটার। আপনাকে তো স্যার আমরাই পছন্দ করি, সর্বোচ্চ নেট যেটা রাখা যায় ওইটা রাখি। আপনি আমাদের পছন্দের কাস্টমার, কাস্টমার আমাদের পছন্দ করে, আপনার আমরা অতিরিক্ত পছন্দ করি।
কত রাখছেন?
দৌড়ে দিয়ে কাছে স্যার দেখাটা করে আসি। আচ্ছা, সর্বোচ্চ কম রাখছি দাম। ওই তেলটা ভারী, ডাবল করে ব্যাগ দিও যাতে না ছেড়ে। স্যার আর কিছু আছে আপনার?
এই প্যাকেটে দাও, এটা করে দিন।
জি জি, আর কিছু আছে?
দাও, চকলেট দাম আমার হাফ পকেটে দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত।
এই
স্যার আর নেবেন?
দাদা খাবার খাবার ছিল কম করে দেন তো দেখি।
আমার কাছেই তো আছে, অল্প না বেশি?
অল্প অল্প,
এটা প্রপার, এটা লুজ পাওয়া যায় এখন, লুজ আর কম নাই, আর লুজটা আরো বেশি বেশি পাওয়া যায়।
আরো কম নাই? এটা ঠিক আছে তো?
জি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
এই আর নাম কি?
আরেকটা আরেকটা আছে ফুড গ্রেড, আছে ফুডটা ক্লাস। মেথি কি দানা না পাউডার? আচ্ছা আছে,
না, এটা এত বড়
এটা ফুস্টার ক্লাস,
না, এটা তো দরকার নেই। অনেক না, এটা এটা দুশো
সরি এটা আরো বেশি ভালো।
না, দরকার অল্প একটু লাগবে। এটা লেখেন
ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে। পেস্তাচু স্যার দেবো, পেস্তাচু ভালো জিনিস কিন্তু, এটা কিন্তু ভালো, একটু ট্রাই করতে পারেন।
না। বাদাম আসবে কবে আপনার? না না, বাদাম কবে আসবে?
এটা মনে হয় আজকে কালকে, কালকে হতে পারে মেকা, পরে তার কি দিলাম না।
পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ জন।
এই সামনে গিয়ে তুমি রিফাত শোনো, এটা গাড়িতে বসাই দিয়ে আসবো।
না, আমি এটা হয়।
জি স্যার। না না স্যার, রিয়েলটা এটা রিয়েল রিয়েল। আপনি মনে হয় আমি যতটুকু চার্জ করেছি রিয়েল আছে, নিয়ে নেন। হ্যাঁ জি, ভালো আছি।